আসসালামু আলাইকুম বন্ধুরা, হঠাৎ করে আব্বু আমাকে ফোন দিয়ে বলে যে মহিষ কোথায়? আমি বললাম যে খেতে বেঁধে রেখেছি। তারপর আব্বু বলে যে বৃষ্টির দিন দেখে শুনে আনিস যেন মহিষটি পিছলে না যায়। আমি বললাম যে ঠিক আছে, দেখে শুনে আনবো। তারপর আর একটু দেরি না করে চলে গেলাম মহিষের কাছে। আর আমাদের এই মহিষটি হলো যে গর্ভবতী, নয় মাস থেকে দশ মাসে মাত্র পড়েছে। তার জন্য আপু আমাকে ফোন দিয়ে বললো যে আস্তে ধীরে দেখে শুনে আনিস যেন পিছলে পড়ে না যায়। তারপর আমি আস্তে ধীরে মহিষটিকে বাসায় নিয়ে যাচ্ছি যেন তার কোনো সমস্যা না হয়। আর বিকালের খাবারটাও দিতে হবে। সকাল থেকে বিকাল পর্যন্ত বৃষ্টি হওয়ার কারণে মহিষের শরীরে দেখুন যে কতগুলো কাদা লেগে আছে। তো মহিষটিকে গোসল করার জন্য প্রায় দশ থেকে বিশ মিনিট তাকে ভিজাতেই হবে ঠিকভাবে, তা না হলে শরীরের ময়লা যাবে না। অনেক হলো, এখন নিজের একটু পরিচয় দিই। আমার নাম হলো রনি, আমি একজন ছাত্র। আর আমার বাবা একজন সাধারণ কর্মকর্তা, মানে কোনো বড় পজিশনে কাজও করে না বা সরকারি কোনো চাকরিও করে না, মধ্যবিত্ত একজন মানুষ আমরা। তো বাড়িতে থাকে মহিষ, ছাগল, কবুতর, হাঁস, khamari, এগুলো অনেক কিছু মানে থাকে। আর সেগুলোকে দেখাশোনা করার দায়িত্ব আমার হয়, কারণ বাবা ব্যস্ত থাকে, সবসময় বাড়িতে থাকে না, এখনও বাড়িতে নেই। তার জন্য এগুলোকে আমাকে দেখাশোনা করতে হয়, নিজের কাজ নিজেকেই করতে হবে। আর বাড়ির সামনে চলে এসেছি মহিষকে নিয়ে। অবশেষে বাড়িতে চলে আসলাম বন্ধুরা। মহিষের অবস্থা দেখে মনে হচ্ছে যে বিশ মিনিট বা তিরিশ মিনিট তাকে ভিজাতেই হবে ঠিকভাবে, তাছাড়া ময়লা যাবে না। তো গোল করে তুলে নিলাম। তো বন্ধুরা প্রায় বিশ থেকে তিরিশ মিনিটের মতো মহিষকে ভিজালাম। ভিজানোর পর পানি দিয়ে, লবণ দিয়ে, একটু গুঁড়া দিয়ে, তারপর একটু ভুসি দিলাম এখন। তারপর খাদ্য দিতে হবে, খাদ্য ছাড়া পানি খাবে না। মহিষের অর্ধেক খাওয়া শেষ হয়েছে প্রায়। তো এখন আমি অনেকগুলো খের কাটলাম, এক খাঁচা খের, আর এখানে পেছনে আছে এক বস্তা। এখানে খের কাটা শেষ। তো আমার এখন কাজও শেষ, এখন আর কোনো কাজ নেই। তো শেষ করছি। আসসালামু আলাইকুম সবাইকে।